অভ্যেস। চতুর্থ নম্বর অভ্যেস, সেটা হলো সময়ের সম্পূর্ণ ব্যবহার। দেখুন, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন বা আপনি যে কাজটা করছেন, সেই কাজটা করে আপনি কি লাইফে সফল হতে পারবেন, সেটার উত্তর কিন্তু আপনাকে সময় দেবে। তবে তার জন্য আপনি যে সময়টাকে পাচ্ছেন রেগুলার চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টাটাকে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। সাত নম্বর অভ্যেস, সেটা হলো রোজ নিজেকে পরিবর্তন করা। একটু একটু করে পরিবর্তন করতে একদিন দেখবেন আপনার লাইফটা কিন্তু অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। আমরা ভুলটা কোথায় করি? আমরা বাইরের যে সমস্ত সিচুয়েশান সেটাকে পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু সফল ব্যক্তিরা এটা বলে যে আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনার বাহ্যিক যে সমস্ত পরিস্থিতি থাক না কেন সেটা কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন অবশ্যই হয়ে যাবে। তাই আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি আগেও যেই কাজগুলো করছেন সেই কাজগুলো যদি আজকেও করেন তো আপনি আগামীকালও সেখানে পড়ে থাকবেন যেখানে আপনি আজকে রয়েছেন। তাই নিজেকে অবশ্যই আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে। এপিজে আব্দুল কালাম একটা ভালো কথা বলেছেন, you can not change your future but you can change your habits and surely your habits can change your future. মানে আপনি নিজের ভবিষ্যৎকে তো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজের অভ্যেসগুলোকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। এবং আপনি যদি আপনার অভ্যেসগুলোকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ অবশ্যই পরিবর্তন হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো সফল ব্যক্তিদের দশটা অভ্যেস, যেই অভ্যেসের কারণে তারা কিন্তু সফল হতে পারে লাইফে। আপনি যদি একটু দেখেন, এই পৃথিবীতে যত সংখ্যক মানুষ বসবাস করে তার মধ্যে কেবলমাত্র দশ থেকে পাঁচ শতাংশ মানুষই কিন্তু লাইফে সফল হতে পারে। তার একটা কারণ তাদের সেই সফলতার অভ্যেসগুলো। তো সেই অভ্যেসগুলোই আজকের ভিডিওতে আপনার সাথে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সফল ব্যক্তিদের সবার প্রথম যে অভ্যেসটা আসছে সেটা হলো তারা কখনো হাল ছেড়ে দেয় না। দেখুন, আপনি যে কোনো কাজ করছেন না কেন লাইফে সফল হওয়ার জন্য, আপনার লাইফে কিন্তু অনেক সময় এরকম একটা সিচুয়েশান অবশ্যই আসবে যে আপনার মনে হবে যে আপনি হয়তো কাজটা করতে পারছেন না, আপনি হয়তো হেরে গেছেন। কিন্তু সফল ব্যক্তিরা সেই জায়গাটায় থেকে কিছু শেখার চেষ্টা করে। তারা বোঝে যে লাইফ তাদেরকে কিছু শেখানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু সেই জায়গাটাতে হার মেনে নেয় না, তারা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করে। কারণ তারা একটা জিনিস বোঝে যে স্বপ্ন সেটা না যেটা একবার ব্যর্থ হওয়াতে ভেঙে যায়। তারা বোঝে স্বপ্ন সেটা যেটার জন্য হাজারবার ব্যর্থ হওয়াটাও কম মনে হয়। তো আপনাকে কিন্তু সেরকম একটা অ্যাটিটিউড আপনার মধ্যে রাখতেই হবে যে যতই বাধা আসুক না কেন কোনো পরিস্থিতিতে আমি হাল ছেড়ে দেবো না। দ্বিতীয় নম্বর অভ্যেস, সেটা হলো নিজের স্বপ্নকে তারা খুব ভালোবাসে। দেখুন, আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনি কিসের জন্য করছেন? আপনার স্বপ্নের জন্যই। আপনার কী কী স্বপ্ন রয়েছে সেই স্বপ্নগুলোকে কিন্তু আপনাকে নোট ডাউন করতে হবে। আপনি যে স্বপ্নগুলোকে পূর্ণ করতে চান, কী কী সেই স্বপ্নগুলো, সেগুলো কিন্তু আপনাকে একটা ড্রিম লিস্ট করে সেই স্বপ্নগুলোকে আপনাকে কিন্তু লিখে রাখতে হবে এবং সেই স্বপ্ন পূরণের জন্য আপনাকে কিন্তু কাজটা করে যেতে হবে। তাহলে আপনি অবশ্যই কিন্তু সেই সফল ব্যক্তিদের তালিকার মধ্যে পড়তে পারবেন।
এরপরে যে অভ্যেসটা আসছে সেটা হলো তারা যে কাজটা করছে সেই কাজটা তাদের করতে ভালো লাগুক অথবা না লাগুক, তারা একটা জিনিস দেখে সেই কাজটা করে কি তারা আদেও লাইফে কিছু করতে পারবে। তারা কিন্তু যদি মনে করে যে হ্যাঁ এই কাজটা করে আমার স্বপ্নগুলো পূর্ণ করা সম্ভব। একটা জিনিস দেখবেন যে কাজগুলো আমাদের করতে ভালো লাগে, আপনি বলুন না যে কাজটা আপনার করতে ভালো লাগছে সেই কাজটা করে কি আপনি লাইফে সফল হতে পারবেন? আপনি দিনরাত মোবাইলে ইনস্টাগ্রামে শর্টস দেখে নিজের টাইমটাকে ওয়েস্ট করছেন, আচ্ছা সেই কাজটা করে কি আপনি লাইফে সফল হতে পারবেন? না। আপনি যেই কাজটা করুন, যে কাজটা আপনার করতে ভালো লাগছে না, দেখবেন সেই কাজটা করে কিন্তু সফল ব্যক্তিরা সফল হতে পারছে। তো এটা ছিল তাদের তৃতীয় নম্বর অভ্যেস। চতুর্থ নম্বর অভ্যেস সেটা হলো সময়ের সম্পূর্ণ ব্যবহার। দেখুন, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন বা আপনি যে কাজটা করছেন সেই কাজটা করে আপনি কি লাইফে সফল হতে পারবেন, সেটার উত্তর কিন্তু আপনাকে সময় দেবে। তবে তার জন্য আপনি যে সময়টাকে পাচ্ছেন রেগুলার চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টাটাকে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। এই টাইমটাকে আপনি কীভাবে ব্যবহার করবেন, এই চব্বিশ ঘন্টাটাকে আপনি কোথায় কীভাবে কাজে ব্যবহার করবেন, সেই জিনিসটাকে কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে। তাহলে কিন্তু আপনি সফল ব্যক্তিদের যে চতুর্থ নম্বর অভ্যেস, সেই অভ্যেসটাকে কাজে লাগাতে পারবেন। এরপরে আসছে পাঁচ নম্বর অভ্যেস, সেটা হলো নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা। দেখুন, আপনি বাইরের মার্কেটে চলে যান, প্রত্যেক মানুষেরা এরকম একটা বিষয় তৈরি করে রাখে যে ওই বাড়ির ছেলেটাকে দেখ বা ওই বাড়ির মেয়েটাকে দেখ, ওরা কত কিছু করছে আর তুই লাইফে কিছু করতে পারছিস না। সফল ব্যক্তিরা কিন্তু সেই জিনিসটা কখনোই করে না, বরং তারা কিন্তু সেই কাজটাকে ঘৃণা করে যে অন্যের সঙ্গে তুলনা করা। কারণ সেই মানুষটা আলাদা, আপনি কিন্তু আলাদা। হতে পারে তার লাইফের কোশ্চেন পেপার আলাদা হতে পারে আর আপনার লাইফে কোশ্চেন পেপার আলাদা হতে পারে। তাহলে কি করে একই আলাদা কোশ্চেন পেপার থেকে আপনারা একই রকম রেজাল্ট এক্সপেকটেশন করছেন? তো কাজেই তারা কিন্তু কখনোই অন্য কারোর সঙ্গে নিজেকে তুলনা করে না। তারা এটা দেখে যে তারা আগের দিন যে কাজটা করেছে তার থেকে আজকে তারা কি বেশি পরিমাণ কাজটা করতে পেরেছে নাকি পারেনি, এই জায়গাটাতে কিন্তু তারা নিজেদেরকে তুলনা করে। ছয় নম্বর অভ্যেস, সর্বদা এগিয়ে যাওয়া। তারা কিন্তু সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করে। দেখবেন একটা ছোটোবেলায় একটা পড়া পড়েছিলাম, যেটা হলো একটা চলমান পাথরে কিন্তু কখনোই শ্যাওলা জন্মায় না। ঠিক সেরকম আপনি যদি সবসময় এগিয়ে যেতে থাকেন তাহলে আপনার কাজের মধ্যে কিন্তু কোনো রকম বাধা আসবে না, আর যদি সেই বাধাগুলো আসে সেটা কিন্তু অটোমেটিক্যালি সাইড হয়ে যাবে। তো আপনাকে কিন্তু সবসময় এগিয়ে যেতে হবে। সাত নম্বর অভ্যেস, সেটা হলো রোজ নিজেকে পরিবর্তন করা। একটু একটু করে পরিবর্তন করতে একদিন দেখবেন আপনার লাইফটা কিন্তু অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। আমরা ভুলটা কোথায় করি, আমরা বাইরের যে সমস্ত সিচুয়েশান সেটাকে পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু সফল ব্যক্তিরা এটা বলে যে আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে আপনার বাহ্যিক যে সমস্ত পরিস্থিতিই থাক না কেন, সেটা কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন অবশ্যই হয়ে যাবে। তাই আগে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। আপনি আগেও যেই কাজগুলো করছেন সেই কাজগুলো যদি আজকেও করেন, তো আপনি আগামীকালও সেখানে পড়ে থাকবেন যেখানে আপনি আজকে রয়েছেন। তাই নিজেকে অবশ্যই আপনাকে কিন্তু পরিবর্তন করতে হবে। আট নম্বর অভ্যেস, সেটা হলো কোনো কাজকে ছোট মনে না করা। দেখুন, আমাদের মধ্যে অনেকেরই এমন একটা মানে নিজেদের মধ্যে ইগো তৈরি হয়ে যায়, আমরা মনে করি আরে এই কাজটা করব, এই কাজটা করলে লোকে কি বলবে, লোকে কি বলবে, সেটাতে কিন্তু আপনার কোনো কিছু হবে না। কারণ লাইফ আপনার, জীবন আপনার, তার জন্য কিন্তু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে আর আপনার কাজটা কিন্তু আপনাকে করে যেতে হবে। লোকে কী ভাববে সেটা ভাবলে কিন্তু আপনার কিন্তু কখনোই কাজটাই করা হয়ে উঠবে না। লোকের ভাবনা লোককে ভাবতে দিন। তো এটাই বলবো যে কোনো কাজকে কখনো ছোট মনে করবেন না। প্রত্যেক কাজ করে কিন্তু মানুষ লাইফে সফল হতে পেরেছে। একজন চাওয়ালাও কিন্তু লাইফে সফল হতে পারছে, তাহলে আপনি কেন পারবেন না? আচ্ছা, সফল ব্যক্তিদের নয় নম্বর অভ্যেস, সেটা হলো নিজের সিদ্ধান্ত নিজে নিতে শেখা। দেখুন, আমাদের মধ্যে অনেকেরই এমন একটা অভ্যেস থাকে যে আমি কি করব, কোন পড়াশোনা করব বা কোন সাবজেক্টে অনার্স নেব, সেটা কিন্তু আমরা অন্যের কাছে সিদ্ধান্ত নিতে যাই। দেখুন, একটা কথা বলবো, জীবন আপনার, তার জন্য সিদ্ধান্তটা কিন্তু আপনার নেওয়া উচিত। আপনি কেন অন্যের সিদ্ধান্তের ওপর নিজের লাইফটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন? আপনি হয়তো ভুল সিদ্ধান্ত নিতেই পারেন, কিন্তু সেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। কিন্তু অন্যজন যদি সবসময় আপনার লাইফে গাইড করতে থাকে, তাহলে কিন্তু আপনার লাইফটা অনেকটা কীরকম হয়ে যাবে বলুন তো, একটা হুইল চেয়ারের সাপোর্টের মতো হয়ে যাবে। মানে আপনি সবসময় একটা কিন্তু হুইল চেয়ার অবশ্যই খুঁজতে থাকবেন লাইফে এগিয়ে যাওয়ার জন্য। সেটা করলে কিন্তু কখনোই হবে না। আপনাকে নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখতে হবে। দশ নম্বর অভ্যেস, সেটা হলো সমস্যা আসলে ভয় পেয়ে পিছিয়ে না যাওয়া। দেখুন, জীবন আছে মনে তাদের কিন্তু সমস্যা অবশ্যই আসবে। সফল ব্যক্তিরা এটাই করেন যে সমস্যা যদি আসে তারা কিন্তু তার মধ্যে সমাধান খোঁজার চেষ্টা করে, এবং সে সমস্যা আসলে তারা বলে অবশ্যই সমস্যা আসছে মনে আমার লাইফে অবশ্যই কিছু চেঞ্জেস হতে চলেছে। তাই সমস্যাকে তারা কিন্তু কখনোই ভয় পায় না, সমস্যা আসলে তারা ভয় পেয়ে পিছিয়ে যায় না, আর তারা সেটার সাথে মোকাবিলা করে। তো এটাই ছিল সফল ব্যক্তিদের দশটা অভ্যেস। এর মধ্যে কোন পয়েন্টটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।